পদ্মফুলের সাথে পাকের যোগাযোগ যেমন দেখা যায়, তেমনি সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া ঘরের ছেলে মেয়েদের সঙ্গে ভারতের বিভিন্ন খেলার যোগাযোগ তেমন দেখা যায়। তা না হলে অনেক কষ্টের মধ্যে লড়াই করে জাতীয় দলের হয়ে খেলেও তাদের আর্থিক সচ্ছলতা ফেরে না। যেমন ফেরেনি চুঁচুড়ার রিয়া ও সুমনদের আর্থিক সচ্ছলতা। রিয়া ও সুমনের বাবা রামদেব বর্মন, মা সুজাতা বর্মন। রিয়া সুমনের দাদা সঞ্জু বর্মন কথা বলতে পারে না। সেও খুব ভালো খেলত, শুধুমাত্র অর্থ ও যোগাযোগের অভাবে তাকে অল্প বয়সেই খেলা ছেড়ে দিতে হয়। এখন সামান্য কাজ করে। রিয়া মাধ্যমিকের ছাত্রী, খোখো খেলায় প্রতিনিধিত্ব করেছে বাংলার হয়ে। দিল্লির ইন্দিরা স্টেডিয়ামে 13 জানুয়ারি থেকে 19 জানুয়ারি পর্যন্ত বিশ্বকাপ খোখো খেলা চলেছিল। তাতে ভারতের হয়ে খেলছে হুগলির সদর শহর চুঁচুড়ার 15 নম্বর ওয়ার্ডের মিলনপল্লীর বাসিন্দা সুমন বর্মন। চারটি গ্রুপে এই খেলা চলছে। এ গ্রুপে রয়েছে Indian, Nepal, Peru, Brazil, Bhutan. এছাড়াও বিভিন্ন গ্রুপে রয়েছে South Africa, Ghana, Australia, Netherland, Iran, Sri Lanka, Korea, England, German, Malaysia, কেনিয়ার মতো দেশ। অনেক বাধার মধ্যে তাদের এটাই সান্ত্বনা, তাদের ঘরের ছেলে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে অভাবের সাথে লড়াই করে আজ দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। সুমনকে ছোট থেকে কোলে পিঠে বড় করেছে পাশের বাড়ির পিসি। অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্টের মধ্যে সুমন, রিয়া ও সঞ্জুকে বড় করেছেন মা সুজাতা বর্মন। আজ এই সুমন নিজের ঘরে ফিরল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। চুঁচুড়া স্টেশন থেকে শোভাযাত্রা করে হুগলির বিভিন্ন পথ পরিক্রমা করে নিজের ঘরে সে এলো জয় লাভের পর।
আর তো লোক ঢুকছে।
এই বিশ্বকাপ মঞ্চে সব থেকে প্রতিদ্বন্দ্বী কাকে বড় মনে হয়েছিল? না, প্রতিদ্বন্দ্বী।
নেপাল সব থেকে আমাদের হার্ড টিম ছিল, ওদের সাথে আমাদের সব থেকে ফাইট খেলা হয়েছে।
পরিবারের সহযোগিতা কতটা ছিল?
সবার আগে পাড়ার প্রতিবেশী, বাড়ির লোক, মাঠে।
দাদারা, স্যাররা, ভাই বোনেরা সবাই সাহায্য করেছে।
এই যে একদম খেলা চুঁচুড়ার মাঠ থেকে শুরু করে একদম বিশ্বকাপের মঞ্চে পৌঁছাতে গেলে তো জামা কাপড়, ড্রেস, জুতো এগুলো তো দরকার, এগুলো তো মূল্য আছে, এগুলো কিভাবে সহযোগিতা পেলে?
এগুলো দিয়েছে আমাদের মেন দিয়েছে আমাকে আমাদের বাড়ির পাশে শিবুদা, ও আমাকে, ওই দাদা প্রচুর সাহায্য করেছে আমাকে। যখন যা চাই তা স্যার যখনই যা চাই পাশে থাকে, যা চাই সব কিছু দেয়। আর অমরদা আমাদের যা চাই সব কিছু দেয় সবসময়। আর ননীদা, মনোজদা, এরা যখনই যা বলি তাই দিয়ে দেয়।
তুমি তোমার বোন দুজনেই খোখোর প্লেয়ার, বোনও ভালো জায়গায় খেলে, কি বলবে এখন সরকারের উদ্দেশ্যে, কি বলবে, কি দরকার এই মুহূর্তে?
দাদা বলবো।
একটা চাকরি দরকার। কি নাম তোমার? নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে।
সুমন এবছরই বিশ্বকাপে প্রথম খোখো, সেই প্রথম বিশ্বকাপে ইন্ডিয়া।
মুখ্যমন্ত্রী একটা প্রচার করেছিল যে যারা অলিম্পিক জয় করবে বা বিশ্বকাপে ভারতের হয়ে সোনা জিতবে তাদের জন্য ডাইরেক্ট ডিএসপি বা এসআই এর একটা জব দেবে। অন্যান্য রাজ্য যেমন মহারাষ্ট্র প্রত্যেক প্লেয়ারকে 2 কোটি 25 লাখ টাকা আর্থিক পুরস্কার দিয়েছে। উড়িষ্যা গভর্নমেন্ট 25 লক্ষ টাকা এবং এ গ্রেডে চাকরি দিয়েছে। কর্ণাটক গভর্নমেন্ট 20 লক্ষ টাকা এবং এ গ্রেডে চাকরি দিয়েছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা খুব আশাবাদী, তিনি বাংলার মাটির ছেলে সুমন বর্মনকে ফেলে রাখবে না, তার জন্যও ডিএসপি বা এসআই একটা চাকরির ব্যবস্থা করে দেবে। এটা আমরা মাননীয়ার কাছে খুবই আশাবাদী। আমরা চাইবো আমাদের মিডিয়া বন্ধুর মাধ্যমে সুমন বর্মন যে বাংলার গর্ব এবং তার যে পরিবার, তার পাশে মাননীয়া দাঁড়াবে, মাননীয়া দাঁড়িয়ে তার পাশে একটা এসআই বা ডিএসপি চাকরি দেবে, যেটা তিনি কিছুদিন আগে একটা আর্টিকেলে প্রকাশ করেছে। আমরা এটাই আশাবাদী, সুমনের পাশে, তার পরিবারের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাটির সরকার, মাটির ছেলে সুমন বর্মনের জন্য একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিন। আমরা এটাতে খুবই আশাবাদী হব।
কি নাম আপনার?
আমার নাম সুজিত সাহা, আমি সহ প্রশিক্ষক এবং অন্যান্য দাদারাও প্রশিক্ষক। আমি ওর সহ করজোড়ে আপনাদের কাছে অনুরোধ, এর এবং এর পরিবারের পাশে আপনারা দাঁড়ান, যাতে মাননীয়া আমাদের সুমন বর্মনকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়।
কোচে কোচে।